আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামটি স্মরণ করিয়া শ্রদ্ধার সাথে লাইভটা শুরু করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও স্মরণ করছি আবারও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করছি। তো খুব ছোট্ট আকারের লাইভটা করব। আমার প্রান্তীয় পঁয়তাল্লিশ হাজার আটশো দশ জন গ্রাম পুলিশ সদস্য সহ আমার ফেসবুক ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার যারাই আছেন তারা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন তারা নেবেন আদাব, এবং অন্যান্য ধর্মাবলী যে সকল ভাই বোনেরা আছেন তাহারা নেবেন অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। যে যখন যেখান থেকে লাইভটি দেখবেন, দেশ বিদেশ থেকে লাইভটি শেয়ার দিবেন এবং লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই মুহূর্তে আমরা দুইজন আছি, আমি আর দেখানোর চেষ্টা করব, সকলেই তাকে চিনেন সুমন। কিন্তু এইখানে কিন্তু থাকার কথা ছিল আমাদের তিনজনের। আজকে তিনজনের থাকার কথা ছিল, আমি, কৃষ্ণ এবং সুমন। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমরা দুইজন আছি, তিনজন নেই। কিন্তু কালকে আমরা তিনজনেই, আপনারা দেখেছেন আমি একটি এই ছবি দিয়ে পোস্ট করেছিলাম, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে বসেছিলাম তিনজন। আর ইয়ে কৃষ্ণের আইডি থেকে একটা ভিডিও ছাড়া হয়েছিল, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমরা গতকালকে তিনজন বসেছিলাম। কিন্তু আজকে যেখানে আমরা আসছি কাজের জন্য, সেখানে কিন্তু তিনজন থাকার কথা ছিল যে আমরা তিনজন থাকবো সেখানে। কিন্তু দুঃখজনক ব্যাপার, সেখানে তিনজন না থাকার একটা কারণ আছে। সে কারণটা আপনাদেরকে এই মুহূর্তে বলবো যে পঁয়তাল্লিশ হাজার আটশো দশজন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের জাতীয় বেতন স্কেলের জন্য আমরা বারংবার চেষ্টা করে যাচ্ছি, চেষ্টার কোনো ত্রুটি করছি না। এই চেষ্টা করতে গিয়ে কিন্তু আমাদের জেল হয়েছে, আমরা গ্রেপ্তার হয়েছি, গ্রেপ্তার হয়ে জেলে যেতে হয়েছে, জেল খেটেছি, তারপরও আমরা থামিনি। কারণ আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য একটাই, পঁয়তাল্লিশ হাজার আটশো দশ জন গ্রাম পুলিশের দুই হাজার এগারো সালের গেজেট মোতাবেক তাদেরকে বেতন দিতে হবে। এই ন্যায্য দাবি, এটা যতক্ষণ পর্যন্ত বহাল না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমাদের জেল জরিমানা কোনো কিছুই আমাদেরকে থামানো যাবে না, ফাঁসির কাষ্ঠিতে ঝুলালেও আমরা থামবো না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তো সেক্ষেত্রে কৃষ্ণ, আমরা এই কজন থাকার কথা ছিল, তিনজন আজকে আজকে যেখানে বসা ব্যাপারটা নিয়ে, কিন্তু দুঃখজনক ব্যাপার তিনজন নাই, দুইজন আছি। দেখেন কাজটা করছে কি, কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি কৃষ্ণর নামে কৃষ্ণর নামে কৃষ্ণর থানার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ করেছে যে কৃষ্ণর নামে মামলা আছে, কৃষ্ণ বেতন পায় কিভাবে, কৃষ্ণ যাতে বেতন না পায় এই মর্মে অভিযোগ করেছে কৃষ্ণর থানার ইউনো মহোদয়ের কাছে। গতকাল রাত্রে আমরা যখন গুরুত্বপূর্ণ আলোচনা শেষ দিয়ে উঠেছি, তার খানিক পরেই কৃষ্ণকে ফোন দেয় কৃষ্ণর ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় যে তুমি দ্রুত যেখানেই থাকো দ্রুত তুমি এই কালকে উপজেলা নির্বাহী স্যারের অফিসারে স্যারের অফিসে সশরীরে হাজির থাকবা, আমি থাকবো, চেয়ারম্যান থাকবে, আরও লোকজন থাকবে, গ্রাম পুলিশ থাকবে, এখানে তোমাকে ডাকা হয়েছে, তোমার নামে এই অভিযোগ আছে, যদি আজকে না আসো তাহলে হয়তো ইউনো স্যার তোমাকে এখান থেকে বাদ দেবে, কারণ তোমার নামে অভিযোগ এসেছে, তুমি মামলা আছে, ডিউটি করো না, এই মর্মে। তো কৃষ্ণ বিষয়টা আমাকে না জানিয়ে তৎক্ষণাৎ সাথে সাথেই কিন্তু কালকে রাত্রে ও চলে গেছে। চলে যাওয়ার পরে কৃষ্ণর চেয়ারম্যান ইউনোর কাছে গেছে, কৃষ্ণর সচিব গেছে, আরও গ্রাম পুলিশেরা গেছে, কৃষ্ণ গেছে, ইউনোর সাথে কথা হয়েছে। ইউনোকে চেয়ারম্যান মহোদয় বলছে যে কৃষ্ণর নামে তো আমার কোনো অভিযোগ নাই, সে তো এখানে ডিউটি করে। কৃষ্ণর সচিব বলছে সে ডিউটি করে, কৃষ্ণর গ্রাম পুলিশ যারা গেছে তারা বলছে ডিউটি করে। তো অভিযোগটা কে করলো? এটা চেয়ারম্যান যখন ইউনো স্যারকে বলছে যে অভিযোগটা কে করলো কৃষ্ণর নামে, সে আমার ইউনিয়ন পরিষদে চাকরি করে, আমি তার নামে অভিযোগ করিনি, সে তো এখানে দায়িত্ব পালন করে, তাহলে তার নামে তো অভিযোগ করার কোনো জায়গা নাই। তখন ইউনো স্যার বলছে যে এই ওই থানার সভাপতি, কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি সে করছে। তো তাকে ইউনো স্যার তখন ফোন দেয় যে তুমি এখানে আসো, মিলন নাম, যে মিলন তুমি তো এই অভিযোগ করছো কৃষ্ণর বিরুদ্ধে, তুমি এখানে আসো। তখন ইউনো স্যারের ফোনের পরিপ্রেক্ষিতে মিলন এই এই কথাটা বলে যে স্যার এটা আমি করিনি, এটা আমাকে দিয়ে করানো হয়েছে, কে করিয়েছে? কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির বিল্লাল। তো তখন বিল্লালকেও স্যার ফোন দেয়, বিল্লালের নাম্বার নিয়ে বিল্লালকে ফোন দেওয়া হয়। বিল্লাল তখন সেখানে হাতে পায়ে ধরে মাপ চেয়ে বলে যায় স্যার আমি করিনি, এটা করছে কর্মচারী ইউনিয়নের নাসির। এখন আপনাদের কাছে প্রশ্ন হইল, আমরা কি এই আসলে আপনাদের ক্ষতি করতেছি? পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন দশজন গ্রাম পুলিশের জন্য পাঁচ মাস জেল খাটলাম, বেতন পাইবেন সকলে, আমরা পাবো না, তারপরও পে কমিশনের কাছে দৌড়াচ্ছি, কি হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু আমরা দৌড়াচ্ছি। লাল ভাই একশো টাকা নাস্তা বাবদ এই নাম্বারে পাইছেন কি? হ্যাঁ ভাই একশো টাকা পাইছি ভাই। যে কথাগুলো শুনেন ভাই, টাকার পর পরিপ্রেক্ষি পরে আসি, কথাগুলো শোনেন। যদি এই কুকুরগুলোকে থামাতে না পারেন, তারা আমাদেরকে থামানোর চেষ্টা করতেছে। পে কমিশনের কাছে যাওয়ার পর থেকেই তাদের মাথা নষ্ট হয়ে গেছে। পে কমিশনে কোনো কিছু লাল মিয়া যেন করতে না পারে, লাল মিয়ার মাধ্যম দিয়ে পে কমিশন কোনো কিছু করলে তাদের নাম থাকবে না, লাল মিয়ার নাম হবে। এই নামের জন্য তারা মরিয়া হয়ে উঠেছে। তারা তাদের দরকার টেন্ডার। মাত্র চারটা পাঁচটা কুকুর আপনারা থামাইতে পারেন না, পঁয়তাল্লিশ হাজার মানুষ, আপনাদের ভাগ্য কীভাবে পরিবর্তন হবে? এখানে কে দেলোয়ার?
দেলোয়ার, নাসের, মোস্তফা কামাল, ববেন, বিল্লাল, ঝিনাইদহের আমু আমিনুল, এই ছয়টা ব্যক্তি ইম্পর্টেন্ট। এই ছয়টা ব্যক্তি ইম্পর্টেন্ট। এই যে দেলোয়ার দেখেন, আপনারা কিছুদিন আগে জানেন যে তিনি মসজিদের টাকা মাইরা খাইছে। মসজিদের টাকা প্রায় ত্রিশ থেকে চল্লিশ লক্ষ মসজিদের টাকা সেটা মাইরা খাইছে। পত্রিকায় নিউজও কিন্তু হয়েছে, মসজিদের টাকা আত্মসাৎ করে খাইছে, সরকারি টাকা মসজিদের নামে তুলে সে টাকা খাইছে। সে কতটা ভালো লোক হইতে পারে? এমন কোনো মানুষ আছে মসজিদের মন্দিরের টাকা মাইরা খায়? মসজিদের মন্দিরের টাকা যে মাইরা খায়, সে কি মানুষের কাতারে পড়ে? তার দ্বারা কি কোনো মানুষের কল্যাণ হবে? এই ব্যক্তির দ্বারা কি গ্রাম পুলিশের কোনো কল্যাণ হবে যে মসজিদের টাকাই মাইরা খায়, সে কি গ্রাম পুলিশের কি কল্যাণ করবে বলেন দেখি? এই ব্যক্তি হচ্ছে দেলোয়ার। এবার নাসের আসেন, সে তো মানুষের কাতারেই পড়ে না। এই ছয়টা ব্যক্তি জায়গা আমি আর কিছু বলবো না ভাই, আমার বলার রুচি শেষ। আমি ওদের নিয়ে আমার আইডি থেকে কথা বলতে চাই না। আমি যখনই চাই যে আমি তাদের সাথে মিলেমিশে কাজ করব, তখনই তারা একটা না একটা আকাম করে আমাদেরকে থামানোর জন্য। তারা কৃষ্ণর চাকরি খাওয়ার জন্য এই কাজটা তারা করছে। এখন কোনো গ্রাম পুলিশ যদি অপরাধ কইরেও থাকে যে আমি অপরাধ করছি, এখন গ্রাম পুলিশ তো আমাকে সেই অপরাধ অপরাধী এই প্রমাণ করার চেষ্টা করতে পারে না। একজন গ্রাম পুলিশ আরেকজন গ্রাম পুলিশকে সহযোগিতা করার চেষ্টা করবো। আর আমরা তো অপরাধ করছি পঁয়তাল্লিশ হাজার আটশো দশ জন গ্রাম পুলিশের এই জাতীয় বেতন স্কেলের জন্য, আমাদের নিজের জন্য না। যদি সেটা অপরাধ হয়ে থাকে, অপরাধভাবে ধৈর্য নিয়ে থাকে, তাহলে এই অপরাধটা করছি এই পঁয়তাল্লিশ হাজার মানুষের জন্য আমরা। তাহলে সেই পঁয়তাল্লিশ হাজার মানুষের মধ্যে থেকে আমাদের নামে যারা সেটারে প্রমাণ করার জন্য আমরা অপরাধ করছি সেটা প্রমাণ করতে চায়, তারা কি পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশের মঙ্গল চায়? আপনারা কি করেন? লক্ষ্মীপুর কি কোনো গ্রাম পুলিশ সদস্য নাই? লক্ষ্মীপুর দেলোয়ারা থানায় কি কোনো গ্রাম পুলিশ সদস্য নাই? ময়মনসিংহ বিল্লালের থানায় কি কোনো গ্রাম পুলিশ নাই? ঝিনাইদহ আমিনুলের থানায় কি কোনো গ্রাম পুলিশ নাই? আপনারা কি বসে বসে আঙুল চুলছেন? আপনারা কি হিজড়া? আপনারা কি আপনারা পারেন না এই ছয়টা লোককে থামাইতে? আমি যদি সারা বাংলাদেশের যুদ্ধ আপনাদের জন্য করতে পারি, আপনারা কেন পারতেছেন না এই এই ছয়টা লোককে শায়েস্তা করতে? এই ছয়টা লোককে যদি না থামান ভাই, আমি যত রাস্তায় করি এরা রাস্তায় কাটা বিছাবে ভাই। আর এদের কাটা বিছাইলে অবশ্যই কাজের ক্ষতি হবে। আমি জানি না যে এখন কতটা পারবো, কারণ এরা কিন্তু এই মুহূর্তে ঢাকায় মিটিং করতেছে। এই মুহূর্তে তারা ঢাকায় মিটিং করতেছে। মোস্তফা কামাল, নাসের, দেলোয়ার, ভবেন, বিল্লাল আছে কিনা আমি জানি না, তবে আমিনুল আছে। তারা কিছু ব্যক্তি এই মুহূর্তে বসে ঢাকায় মিটিং করতেছে, কিভাবে লাল মিয়াকে আটকানো যায়, কিভাবে এই লাল মিয়া যেন পে কমিশনের কাছে যাইতে না পারে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম না, কিন্তু ওরা আটকা। আমি সত্য কথা বলি এবং বলবো। আমি মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য চেষ্টা করতেছি। কথা হচ্ছে খুব শীঘ্রই হয়তো বা পেতে পারি, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে না, পেতে পারি, সাক্ষাৎ পেতে পারি, চেষ্টা করতেছি। তো আমি চেষ্টা করতেছি, তারা তো আমাকে থামানোর চেষ্টা করতেছে, আর তাদেরকে আপনারা থামাইতে পারছেন না। মাত্র ছয়জন ব্যক্তি।
আমি আমার শরীরের ভিতরে এখন যে জিত, আমি যদি এই এই বিশেষ করে এই যে মোস্তফা কামাল নাসের বিল্লাল পাইতাম সামনে, কাঁচামরিচ দিয়া চাবিয়ে খাইয়া লাইতাম, চাবিয়ে খাইয়া লাইতাম। আমার ক্ষতি করলেই আমি মানি না, আর পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশের ক্ষতি করে এটা আপনারা মানেন? আপনারা কেউ কিছু করেন না, বলেন না, কেন? আমি সেটা বুঝি না ভাই, আমি বুঝি না। কৃষ্ণ গ্রাম পুলিশের জন্য চেষ্টা করতেছে। এখানে আমরা তিনজন ব্যক্তি বেতন পাই না, আর আরগুলো সবাই বেতন পায়। আমাদের নয় জনের নামে মামলা হয়েছিল, আমরা তিনজন ব্যক্তি বেতন পাই না, আমি আর সুমন আর হচ্ছে এই নাইম, এই তিনজন বেতন সহ বন্ধ। আর কৃষ্ণ সহ বাকি সকলেই তারা বেতন চালু আছে, বেতন পায়। এখন তাদের বেতন কেন সরকার দেয়? মনে হয় ওই শুয়ারের বাচ্চা, এই কি বলে মোস্তফা কামাল নাসির কুত্তার বাচ্চা, মাদার চুদার মায় ঘরে চুদি, মনে হয় ওর বাপের টাকা দেয়, আর মায় ঘরে চুদম ফালে কুত্তার বাচ্চাকে আমারে খেপাইলে আমি যে কোন মাল, ওরা তো জানে, মোস্তফা কামাল জানে যে কি করতে পারি আমি। ওর মায় ঘরে সুদ্ধা চুদে দিব আমি কুত্তার বাচ্চারা। ওর মায়ের টাকা দেয় মনে হয়, ওর মার নাং, ওর মায় রাত্রে কামায়, সেই টাকা মনে হয় কৃষ্ণ পায়। সেই টাকাটা বন্ধ করতে হবে, সেই টাকাটা বন্ধ করতে হবে। এই লো এই লো ওদের ধান্দা। কৃষ্ণ টাকা পায়, টাকা বেতন দিলে সরকার দেয়, টাকা পাইলে সরকারি টাকা পায়। এখানে কেন নাসেরের মাথা ব্যথা আপনারা বলেন, আপনারাই বলেন এই বিষয়টা নিয়ে নাসেরের মাথা ব্যথা কেন, দেলোয়ারের মাথা ব্যথা কেন, ভবেনের মাথা ব্যথা কেন, বিল্লালের মাথা ব্যথা কেন? যাতে কৃষ্ণ বেতন না পায় সেই চেষ্টা করতেছে, কেন করতেছে? তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, রক্ত একরকম মাথায় উঠে আছে। দেখা হবে রাজপথে, টেনশন করো না সোনা বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে। এইটা এখন এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছ তোমরা যে যেমন দলীয়ভাবে যে একজন আরেকজনের মাইরা ফেলায় এমন একটা অবস্থায় নিয়ে যাচ্ছ তোমরা, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের মতো গ্রাম পুলিশের এই সংগঠনটাকে তোমরা নিয়ে যাচ্ছ। এখন সামনে মনে হয় যে হয় মারুম নাইলে মরুম, তোমরা কি আমারে করতে পারো আর আমি কি তোমাদের করতে পারি, সেই হাড্ডাহাড্ডি লড়াই খেলাই নামতে হবে, সেটা বুঝতে পারছি। তো যাই হোক, আর বাকিগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কি করবেন না করবেন। আর আপনারা চাইলে আমি আর দৌড়াবো না, আমার লোকজনও দৌড়াবে না, আমিও দৌড়াবো না, আমরা ঘরে বসে থাকবো। সকলে ভালো থাকবেন, পরবর্তীতে আসবো যে কোনো সময়, সেটা হলো ই দিয়ে কি বলে আগে আগেই পোস্ট করবো যে কবে আসবো। তো যাই হোক, বাকি যদি আমার কথাগুলো আপনাদের পছন্দ হয় প্রতিবাদ অবশ্যই করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ওরা কিন্তু এখন আটকানোর চেষ্টা করতেছে, পে কমিশনে গিয়ে অভিযোগ বিভিন্ন কিছু নানান কিছু দেখিয়ে ওরা এটা আটকানোর চেষ্টা করতেছে। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যাতে ওরা আটকাতে না পারে, কারণ আমি পে কমিশনের সাথেও কথা বলবো যে এটা ন্যায্য অধিকার। আর অলরেডি আমি এই ওরা স্থানীয় সরকারের সচিবদেরকে কিনে ফেলেছে, ওই টেন্ডারবাজি করে। ওই টেন্ডার টাকাটা আমার মনে হয় সচিবেরাও বাদ পায়। I don't care, উনি সচিব, আমার কোনো ভালো আসে যায় না, আমার চাকরি খাইতে পারবো, আর কোনো আমার ভালো ছিঁড়তে পারবো না। আমার মনে হয় এই সচিব, যুগ্ম সচিব ফজলে রাব্বি, আমি নাম সহ বলতেছি, উনি মনে হয় এই এখান থেকে টাকা খায়। টাকা না খাইলে উনি সব জানে, সব জানার পরেও তাদের নামে টেন্ডার কমিটি দেয়। এই তারিখ যদি তাদের নামে টেন্ডার কমিটি দেয়, আমি আজকে লাইভে বলতেছি, দু একদিনের ভিতরে এটা অভিযোগ সহকারে জমা দেব। আমি প্রয়োজনে এই যুগ্ম সচিব ফজলে রাব্বি স্যারের বিরুদ্ধে আমি অভিযোগ জমা দেব। সব কিছু জানে এই স্যারে, জানার পরেও তিনি টেন্ডারটা তাদের নামে দেয়, আর ওরা টেন্ডারের জন্য এত কিছু ওরা করে। এই টেন্ডার বাণিজ্যটা অচিরেই বন্ধ করতে হবে। আপনারা সকলে পাশে থাকবেন। আমার মরণ হলে হবে, কিন্তু আমি থামবো না, আমি হেরে যাব না, আমি হারবো না। ওরা আমার মেরে ফেলবে ফেলবে, ওরা আমার আবারও গ্রেপ্তার করাইবে করাইবে, কিন্তু আমি হারবো না, থেমে যাব না। তো যাই হোক, আমি কৃষ্ণর সাথে আছে, কৃষ্ণ ইয়া কৃষ্ণ সরি ইয়া সুমন সাথে আছে, কথা বলার দরকার নাই। আমি বললাম পরবর্তীতে কথা বলবে। এ কে আস এ মাদার চুদ, তোর মায়ের সুদি ফেব্রুয়ারি আসামে আয়, আমার সামনে আয়, আয়, তোর মায়ের সুদে দে আয়। তুই চিনাস আমারে? তুই তো ফেক কুত্তর বাচ্চা, তোর তো জন্ম হয়েছে এই দৌলতদি পট্টিতে, পট্টিতে জন্ম দেখে তুই এই যে তোর আইডি ফেক। এই মাদার চুদ, আমার আইডি জেনুইন আইডি, আমার ছবি দেওয়া, তোর বাবার ছবি দেওয়া, আমার আইডিতে আমার ছবি দেওয়া, আমার ঠিকানা লেখা। তোর আইডি তো এই এ কে এ এস এইচ গেলি এইখানে নাই তোর ছবি, তোর প্রোফাইল লক করা। তুই তো বেওয়ারির জন্ম, ওই দৌলতদির পট্টিতে জন্ম হয় না তোর, তো সেই জন্ম। তুই হলো তোর মার অবৈধ কুলাঙ্গার সন্তান, কুত্তার বাচ্চা। তো যাই হোক, তোর মতো কুত্তা থাকবেই, আর তোর মতো কুত্তা না থাকলে আমার খেলা আমি জমাইতে পারি না। আমার খেলা জমাইতে গেলে তোদের মতো কুত্তার দরকার পড়ে, কারণ হাডুডু খেলতে গেলে প্রতিপক্ষ যদি এই কি বলে স্ট্রং না হয় তাহলে খেলা জমে না। আর আমি কোনো খেলাই এই নর্মালি খেলা আমার পছন্দ না, যত হাই রিস্ক খেলা আছে সেই খেলাগুলো আমার পছন্দ। তো তোর মতো কুত্তা না থাকলে তো খেলা জমবে না, তোর মতো কুত্তার দরকার আছে আমার। তোর ফেক আইডি আমি বাইর করুম, চিন্তা করিস না, ওটি তো চিনি। আর তোর ফেক আইডি আমি বাইর করুম, বাইর করুম তোর ফেক আইডিও, যে তুই কে আসলে, তুই কে, তুই কোন মায়ের সন্তান, কোন মায়ের ব্যবহারিক সন্তান তুই, সেটা বাইর করুম। তো বাকি ভাইরা ভালো থাকবেন। মজা লাগলো, খুব খুব মজা পাইলাম আজকে। আর একটু তৃপ্তি পাইতাম, কারণ লোকালে তো মানুষ আবার তাকিয়ে থাকে।
যদি একেবারে নিরিবিলি জায়গায় বসে করতে পারতাম তাহলে তো আর একটু মনে শান্তি নিয়ে করতে পারতাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।